আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হলো মান্নাতের টিকা দিতে যাব। অনেক দিন হয়েছে টিকা দেওয়া হয় না, মানে মনেই থাকে না বেশিরভাগই।
না নিব না।
তো ওই রবিবারে মনে পড়ছে, তো রবিবারে আর মঙ্গলবারে বসে, তো আজকে হলো না বাবা একটু আলাদা।
আমার লিপস্টিক আমার লিপস্টিক একরকম।
তো কি জানি কোথায় ছিলাম ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এখন হলো টিকা দিতে যাচ্ছি, টিকা দিয়ে আসি, তারপর বাকি কথা বলবো না। এই হলো মান্নাত, আর মান্নাত হলো বাইরে যাওয়ার জন্য খুব খুশি, মানে বাইরে তার বাইরের একটুখানি বাড়ি না নিয়ে আসলে হয়েছে, তার যত কান্নাকাটি আছে সব থেমে যায়, আর বাইরে গেলে তো আরও মজা পায় সে। তুমি তাড়াতাড়ি মুখস্থ করো, তোমার না পরীক্ষা বাবা, মুখস্থ করো তাড়াতাড়ি করো। ওয়াও, আমার এই গাছে ফুল ফুটেছে, কালকে মনে ফুটছিল রে,
কালকে যে এডি ফুটছিল।
ফুল ফুটে গিয়েছে। আর কালকে যে তোর এই গাছগুলো মরে থাকে, এই গাছগুলো পানিতে দিছি আমি কালকে। ও এটার মধ্যে ফুল ফুটছে। চলো হয় না,
যদি এই গাছ বড় হয় না তখন হবে।
যাও যাও তুমি পড়ো পড়ো বাবা, এটা পোকা গেছে মাথায়।
কো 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 কো
এমনি দেবো, এমনি দেবো, উড়াল দেবো। হ্যাঁ
বুঝছি।
এই উড়াল দিচ্ছে। কি কাজ করো তোমরা? তুমি কি খাইতেছো? পরোটা?
আমাকে আন্টি কাছে যে অগো স্কুলে পুলিশ আছে, আমি গেলাম অগো স্কুলে, তুমি স্কুলে বলে পুলিশ আছে কো, আমি গেলাম তাই না
এই দেখো বোনের গালে দাগ ভরা দিছো।
পা কেটে যাবে।
আমরা হচ্ছে মান্নাতকে টিকা দিতে আসলাম, এই দ্বিতীয়বারের মতো। একটা দিয়ে গেছিল তার অনেক আগে। এই এখানে এখানে দাঁড়া,
আচ্ছা
কি ভয় পাওনি? হ্যাঁ
না না
কি তাই নি? তো পেটে একটা আচার খাও, দেই একটা ভিডিও করে ভাইরাল লইব।
আমি আসলে মাইয়া বাইরে দরকার নেই,
আচার খাইয়া মরে যাও একবারে ডাইরেক্ট।
এটা চাই নিজে মস্ত মাইয়া ধরো মাইয়া মরলে তো লাভ না, নিজে মরলে লাভ আছে, তার না হয় হসপিটালে দুটো
তাই নি? তো মায়া দিয়ে আসে মরে যাও। এই হসপিটালে আমরা আর আসবো না, এই হসপিটালে ব্যথা দেয়।
আবার সামনে মাস আসবো, এই মাস আর আসবো না।
তো যাইতেছি একটু বাইরে, মরিয়ম, মারিয়া আর আমার মেয়ে মরিয়ম, তো তারা হলো ছোটটা নিয়ে হলো বাইরে গেছে, মানে গাড়ি নিয়ে গেছে, দেখি কোথায় গেছে, মাঠে না কই। আর বাইরে মরিয়ম বাবা হলো ঘুমাইতেছে, কারণ আজকে ছোটটা শুই দেওয়া হয়েছে, আর ছোটটা এত পরিমাণে কান্না করছে দুপুরের টাইমে। এখন একটু ওষুধ খাওয়াইছে, ওষুধ খাওয়ানো একটু কমছে, আর কমার কারণে হলো মরিয়ম নিয়ে একটু বাইরে বের হয়েছে, মানে বাইরে ঘুরতে চাইতেছিল। আর আমার ঘরে একটু কাজ ছিল, কাজগুলো শেষ করলাম। এখন যাই ছোটটা নিয়ে আসি, ছোটটা আয়না বাকি মানে অনেকগুলো কাপড় আছে যেগুলো আজকে আবার রোদ উঠছে, মানে কতক্ষণ পর পরে তো ছিটা বৃষ্টি নামে, তো কি করব, ওই মানে ভিজা ভিজা কাপড় চোপড় রেখে দিই সোফার উপরে, অর্ধেকটা শুকানো হয়, আবার নিয়ে মেলা দেই রোদ উঠলে। তো এরকম করতে করতে আজকে ফাইনালি শুকাইছি সব কাপড় চোপড়। কাপড় চোপড়গুলো ঘরে রেখেছিলাম, আর দুই তিনটা আছে বাইরে, ওইগুলো নিয়ে ঠিক করে রাখবো। তো আজকে কাপড় চোপড়গুলো সব গুছাবো, গুছিয়ে রাখবো। আর মরিয়মরা জানিয়ে আসি এখন, দেখি মরিয়ম কই আছে। বকুল ফুল গাছ মনে হয় সারা বছরই মনে হয় বকুল ফুল ফোটে। এই জায়গায় আসলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, মনে হচ্ছে যে মানে সারা বছরই ফোটে বকুল ফুল। এখনও গাছে ফুল আছে, ওই যে দেখা যায়, এখন কম পড়ে গেছে, এর আগে অনেক ফুল পড়তো। তো এটা মানে সারা বছরই ফোটে, এটা কি সত্যি কিনা জানাবেন। আর এই হলো পুষ্করিণী, এই পুষ্করিণীতে কিন্তু আমি মরিয়মরে সাঁতার শিখাইছি, গোসল করানো, গোসল করছি আমি একটা সময়, এখন করি না, এখন করাও হয় না আর করতেও দেয় না মরিয়মের বাবা, কারণ আগে করতে দেন হলে এখানে মসজিদ ছিল, মানুষ আসতো অনেক, এখন করলে কোনো কিছু মানা করবে না, তো এখন তো করার প্রয়োজন নাই, কারণ মোটর আছে ঘরে। হ্যাঁ মু মোটর আছে, তো এই জন্য গোসল করি না। আর আগে করতাম হলো কাপড় ধুইতে হতো, অনেকগুলো কল চাপবে, তার জন্য হলো এখানে গোসলটা করা হতো। আর এই হলো মরিয়ম, মারিয়া, কি করো তোমরা?
ওরা আহে না এখন।
ওরা তো বড় লোক হয়ে গেছে, এই জন্য আসে না, তাই না? বড় লোক হয়ে গেছে না, বিল্ডিং এ থাকো, আঙ্গুর ঘর টিনের ঘরে একই করবো।
আমি কিছুই
আমার মান্নাত কই রে? আমার মান্নাত কোথায়? ও মান্নাত, তুমি ঘুরতেছ, আনন্দ করতেছ?
কেমন আমরা এখন বন্ধ ঘুরাইতেছি না, এখন আঙ্গ ক্লাসে
হুম
কলি কলি কলি
পড়ে না, হলো 4-এ 5-এ পড়ে,
হুম
ফোরে পরে
5-এ
বিচার শুনে লই
ফোরে পরে
4-এ 5-এ
বিচার।
ফোরে পরে
হ্যাঁ বলো।
এইবার তো 5-এ পড়ে,
আচ্ছা যাও, 5-এ 4-এ একটা লিখে ক।
5-এ পড়ে না, না 5-এ পড়ে।
রিয়ানা
হ্যাঁ
ওই করে ওই করে সওয়াল নেই এখানে আসো।
ও দম সাপ।
গুলশাপ,
হ্যাঁ আরে আজকে প্রথম দেখলাম আমি।
গুলশাপ আমি দেখাই। এই হলো গুলশাপ, মানে এটার মধ্যে হলো প্রায় আমরা যখন আগে গোসল করতাম তখনও দেখতাম গুলশাপ এভাবে ছোট ছোট বাচ্চা গুলশাপের এইভাবে সাঁতার কাটতো।
কই দেখ গুলশাপ, গুলশাপের বাচ্চা
তো যাই হোক, এটা আবার আজকে অনেকদিন পর দেখলাম।
সামনে না।
আমাদের ঘোরা শেষ, তো এখন চলে যেতেছি। মান্নাত ঘুমাই গেছে, ভাবলাম যে বাইরে আসছি যেহেতু একটু হাঁটি। তো ঘোরা শেষ, মান্নাত ঘুমায় গেছে, চলে যাই। আর যে জায়গাতে যাইতেছি এই জায়গাটা দেখতে আমার খুব ভালো লাগে। এই জায়গায় বেশিরভাগই ছবি তোলা হয়, ঘোরা হয়। মান্নাতকে নিয়ে এখানে আসি, আর মরিয়মটা নিয়েও আমি এখানে ঘুরতাম। ওই যে দুই বোন চলে যেতেছে গা, গাড়ি ধাক্কা ধাক্কা চলে যেতেছে। ও অনেকক্ষণ আগে বের হয়েছে, আর আমি তো বের হলাম কখন? আর আমি তো বের হয়েছি মানে 58-তে বের হয়েছি, 5টা 58-তে। তা এখন বলে যে হলো 6টা 20 বাজে, চলে যাই। এ কলা পাইকে গেছে তোর আব্বি সব? ওদিনকে মা দিয়া গেল না কলা?
রুটি আছে, একটা রুটি দা কলা দা খাই।
হ্যাঁ রুটি আছে, ধর কলা ধর খাই, যে কলা সবই পাকছে।
রুটি খো।
ওই যে রুটি, ওই যে জুড়ির জালির মধ্যে, জুড়ির মধ্যে।
আর আপনার নাস্তা করেন নাই?
না রে ভাই, আমরা কেউ নাস্তা করি নাই।
কেউ নাস্তা করেন নাই?
না
কতগুলা রুটি?
নাস্তা করি নাই তো রুটি থাকবো না।
ভাইয়া ভাইয়া নাস্তা করেন নাই?
লেবু দিয়ে প্যাকে দিতেছে আজকে একটা। তোর ভাইয়া জন্মের আইলসিয়া, আমি মায়েরা খাওয়াই দিয়েছি, আমাকে কি তুমি ঠুনি একটা ডিম ভেজা খাও না, আমার একটু ভেজে দিয়ে দাও।
কোনটা খাবো? কোনটা পাকছে বেশি?
এটা বেশি পাকছে, এটা আগে পাকছে।
আরেকটা লাগবো, একটা একটা।
আটটা খানা সব খা, শেষ কর খাইয়া।
পানি খেলে তো প্রেশার লো হয়ে যাবো, হাই হয়ে যাবো।
এখন তো চাইতেছি রোজ রোজ মাপতে হইবে না, তাহলে ঘরের মধ্যে এখন ডাক্তারি শুরু করে দিছি।
প্রেশার মাপা কি ডাক্তারই?
দুদিন পর পরই প্রেশার মাপা শুরু করে দেয়, জানে যে লোহের পর মাপা শুরু করে দেয়। এখন ঠিক আছে, মাত্র পানি খেলাম,
তাই না? পানি খেলে কি প্রেশার ঠিক হয়ে যায়?
হ্যাঁ হয়ে যায়।
তাই নি?
মান্না তোমার প্রেশারটা মাপা। মান্নাত,
না না, প্রেশার ঠিকই আছে,
মান্নাতের প্রেশার ঠিকই আছে। চিন্তা করছেন ঘরের মধ্যে মেশিন কিনে নিয়ে আসছে প্রেশার মাপার জন্য। ভাই ফাটে গেল। ডিজিটাল একটা মেশিন আছে বুঝছো, হে একটা কিনা নিও, শুধু লাগালে নিজে নিজেই সব হয়ে যাবে। প্রেশার কি ঠিক আছে না?
ঠিক আছে।
ঠিক আছে, আর মাপা না, আমি দুদিন আগে মাপছি হাত থুন।
তাই নি?
মান্না তুমি প্রেশার মাপা?
কি কইছে ডাক্তারে?
ডাক্তার কিছু নাই, ডিজিটাল প্রেশার ই দিয়া মাপছি, নগদ উঠে গেছে, দেখা দিছি যার যার দেখা হে দেখে।
ডিজিটালের থেকে তো এটা ভালো।
এখন হলো ঘুমাইতে যাবো, এখন বাজে হলো 12:30, আর মাইয়া আমার মাত্রই উঠছে।
এই বাচ্চা কখন ঘুমাবে আল্লাহই জানে, নিজেও জানি না। এই বাচ্চারা দুইটা টুকটুক টুকটুক করে। ফ্যান ছেড়ে দাও, ফ্যান ছেড়ে দাও। সকালে নাস্তা খাওয়া হয় নাই, তো এখানে হলো চিংড়ি মাছ ভাজা নিতেছি, দিছি শুকনা মরিচ, জিরা আর হলো দিছি চিংড়ি মাছ, একটু হলুদ। তো রান্না করবো হলো লাউ ভাজি, কাঁচামরিচ আর হলো দিয়ে দিব এই ধনিয়া পাতাও আছে, ধনিয়া পাতাও দিব আজকে ভাজিটার মধ্যে। তো লাউ ভাজি করে নিতেছি, চিংড়ি মাছ, জিরা, হলুদ আর শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে মিক্স করে। আর এই হলো লাউটা, লাউটা কিন্তু বিচি কত দেখছেন, আমি কিন্তু বিচি ফালাই ফালাই করি, তো আরেকজনের দিয়ে কাটলে যা হয়। তো পাশে আছে আমার লেবুর পানি, এখন লেবুর পানি খাওয়া শেষ হয় নাই। আমি মেয়ের হলো সুই দেওয়া হয়েছে, তো মেয়ের শরীর খুব ব্যথাও এবং কি জ্বরও, এই জন্য ভাবলাম যে মরিয়ম থাকতে থাকতে রান্নাটা করে ফেলে, কারণ ও কানলে ও একটু যদি কথা বলে তাও ও খুশি থাকবো, আর বোনেরও কুলও নিতে পারবো একটু। তো যে কোনো একটা পদ রান্না করি, তারপরে মরিয়ম বাবা কাজে থেকে এসে পড়লে তারপর আবার রান্না করবো, আর তখন মেয়েকে সময় দেবো। তো ভাজিটা আমি দিয়ে দিই, দুই হাতে সাইকে দিতে হইব, নাহলে পানি বেশি উঠবো। হ্যাঁ, ভাজি বসানো হয়ে গেছে। মান্না শরীর অনেক ব্যথা করতেছে আমার বাচ্চাটা, কান্না করতেছে, খুন খুন করতেছে, ব্যথা করতেছে। তো ছোট বাচ্চা কইতে পারে না। এই তো এটা বসাই দিছি, এটা হলেই আর ভাতও হয়ে গেছে। ভাতটা এখন ঠিক আছে দেবো, ভাতের চুলা বন্ধ করে দিছি, একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দিই।
ছয়জন ক্লাস করে, পরে আবার আরো দুজন ভাইয়ের লগে গেছে। দেখো
ছয়জন এখনো ক্লাস করে।
সময় লাগে না। আমি আমি ওই যে বাইরে ফোন দিছিলাম হ্যাঁ, এই 8:30 থেকে শুরু হয়,
কয়টা থেকে শুরু করছ তোরা ক্লাস? কয়টা থেকে শুরু করস? এই কথা। মোট আছে কয়জন ছাত্র?
11টা 11টা বাজে যায়।
ছাত্র আছে কয়জন?
ছাত্র এই রানী আছে যে 6 জন, আর এমনি আছে 4-5 জন আহে না।
হুম
আর ওখান ভাইয়া যে দুজন লয়ে গেছে, সেই দুজন আবার মনে হয় গুলো মনে হয় বেশি দেয়।
হুম
হ্যাঁ, দেখলাম টাইম বেশি লাগবে, পরে ভাইয়া কয় যে বইয়া না থাকতে চাইলে বাসায় জায়গা আমি আয় করবো।
তাই নি? হুম, ভালো করছ। আচ্ছা,
কিন্তু দেরি একটু তেরা তেরা না, বডি একটু কমই ভালো, কারণ ভাইয়া তো মনে করেন দেখতে বড় বড় না, হ্যাঁ দেখলে তো সব একদম ঠান্ডা হয়ে যায়। ভাইয়া গেলে ভাইয়া গেলে সব স্টুডেন্ট ঠান্ডা, একটার কথা বেশি দুইটা কয় না।
তো বাইরে দেখলে সব ঠান্ডা হয়ে যায়, এই কাহিনী। তার মানে তোরা ডরাই, তোর বাইরে ডরাই তো।
ভাইয়া তো ডরাইবে, আমার কি ডরাইবো কেউ?
হুম, তোর অবস্থা গেছে রিয়াজের মতন, রিয়াজের মতন।
হ্যাঁ না, রিয়াজের যতটুকু কম রয়েছে আমার ওইদিকে একটু একটু বেশি।
যাক, তখন ভাজি হয়ে গেছে, মাছটা করে নিলাম। রাব্বির সাথে কথা গল্প করলাম ওদের গাড়ির বিষয়।
না ও মান্না
তো ভাজি হয়ে গেলে মাছটা ভাজে নিব। আর মরিয়ম টিফিনে আজকে মাছ ভাজি দিয়ে লাউ ভাজি দিয়ে খাইবো, আর আমরা মাছটা ভুনা করবো।
কোথায় কোথায়?
মাছগুলো খুব সুন্দর করে গরম পানিটা ধুইছি, আর একটু বেশি গরমই হয়ে গেছে মাছগুলো, এর জন্য মানে বেশি সিদ্ধ হয়ে গেছিলো গা মাছটা কয়েকবার ধোয়াতে। তো হলুদ মরিচ মাখায় নিছি খুরচুনের সাহায্যে, কারণ হাত অনেক ধরে। অনেক রাত বাজে, প্রায় 11:30টার মতো। তো এখন হলো নুডলস খেতে মন চাইতেছে। গ্রামের বাড়ি 11:30 মানে অনেক রাত। অলরেডি গ্রামের মানুষ কিন্তু এক ঘুমের বেশি হয়ে গেছে। এখন মানে 8টা বাজে শুয়ে পড়ে, কিছু কিছু মানুষ আছে, মুরব্বীরা আছে, আর কেউ তো শুয়ে পড়ে মানে 9টার দিকেই। তো যাই হোক, এখন হলো আমি রান্না করতেছি হলো নুডলস, একটু সবজি নুডলস রান্না করবো। আর সবজি ছিল দুইটা ঘরে, আলু দিব না, আলুটা অ্যাভয়েড করতেছি। এখানে দুই পদের সবজি আছে, তো এটা দিয়ে রান্না করে দিই, বাচ্চাও খুশি, বাচ্চা বাবাও খুশি হয়ে যাবে। তো এখানে হলো কাঁচামরিচ আর পেঁয়াজ হলো আগে থেকে কাটা ছিল, কাঁচামরিচটা আমি কাটে নিলাম মাত্রই। দিয়ে দিছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি পাশে চুলা নুডলসটা বসাই দিছি। এই যে দেখেন ওইটা একটা পোকা আসছে, যাই হোক এটা মশা আসছে ওইটা, ওই যে এটা উঠাই না এটা চামচের মাধ্যমে। আর এখানে হলো আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা একটু লবণ দিয়ে ভাজে নিব। হালকা একটু লবণ দিব, কারণ মশলা দেওয়া হইব, মশলার মধ্যে তো অলরেডি লবণ থাকে ম্যাগি মশলার মধ্যে। তো এই জন্য ভাবলাম যে অল্পই দিই, তারপর ভাজি দেওয়ার সময় দেখি তখন কতটুকু পরিমাণে দিলে হবে। ভাজিটা কড়াইয়ের মধ্যে উঠাবো তখনই বুঝতে পারবো। তো আগে একটু পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে পেঁয়াজটা একটু নরম করে নেব, বেশি না হালকা। এই হলো মশলাটা তুলে নিলাম। হ্যাঁ বাবা বলো।
আমরা যেইভাবে।
আমরা একটা বাচ্চাকে মানে সাহায্য করছিলাম, যাতে যে যার যতটুকু পরিমাণ পারে ততটুকু পরিমাণে সাহায্য করে। তো ওই বাচ্চাটার অবস্থা এখন আর বেশি ভালো নয়। তো ওইটা মেয়ে আমাকে দেখাইতে নিয়ে আসছিল, দেখে খুব খারাপ লাগতেছে, কারণ আমারও ছোট একটা বাচ্চা আছে। তো সব মিলে মানে আমি ওগুলো দেখতে পারি না, কোনো বাচ্চা যদি অসুস্থ হয় ওটা আমি দেখতে পারি না, আমার ভিতরে অনেক খারাপ লাগে, রাতে আমার ঘুম হয় না। এই মানে আমি এইগুলো নিয়ে অনেক ভাবি, অনেক চিন্তা করি, কারণ একটা বড় মানুষ কিছু হলে বলতে পারে, কষ্ট হলে বলতে পারে, একটা বাচ্চা বলতে পারে না। ওদের ইশারা বুঝতে হয়, ওদেরকে বুঝে কোনো কাজ করাটা অনেক কষ্টের। তো এই জন্য হলো আমি এই জিনিসগুলো সহ্য করতে পারি না। যাই হোক, অনেক খারাপ লাগতেছে। তো এখানে হলো আমার পেঁয়াজ হয়ে গেছে, বলছিলাম অল্পই করব, তো হয়ে গেছে। এখন সবজিটা দিয়ে দিচ্ছি। বটবটিটা বেশি ছিল না, গাজর 3টা দিছি, আর গাজরগুলো আমি খুব সুন্দর করে কাইটা দিছি। কাটা এইগুলো দেখছেন কত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে ছুরিদা কাটছি।
আসলে আমি এটা বটি দিয়ে কাটা নিচ্ছি এভাবে, এভাবে বেশিরভাগ ছুরি দিয়ে কাটা হয়। আমি বেশিরভাগ মানুষদেরকে দেখি ছুরিটা খুব সুন্দর করে এভাবে কাটে নেয়। তো আমি বড়িটাও কাটতে পারি, ছুরিটাও কাটতে পারি, দুটোই। বড়ি এখন আবার একটু বড়ি বেশি ধরবি, ছুরিটা একটু কম ধরা হয়, তার জন্য হাত বডিতে চলবে বেশি ছুরির চাইতে। তো যেহেতু সবজি নুডলস, তার জন্য সবজিটা একটু বেশি। তো এখানে হলো সবজি ভাজিটা করে নিতেছি আমি, অলরেডি হয়ে গেছে। তো এখন হলো ডিমটা একটু ভেঙে নিছি, কারণ এখন গরমের দিন ডিম বেশিরভাগই হলো ভাঙা মানে নষ্ট থাকে। তো তাই ভাবলাম যে এখন
ডিম বেশি নষ্ট থাকে,
হ্যাঁ গো, আজকেও একটা নষ্ট পাইছি, আজকে না কালকে পাইছি।
এটা বুদ্ধিমানের মতো কাজ করছো, তোমার এই বুদ্ধি দেখে আমার খুবই ভালো লাগে।
ওরে আল্লাহ গো, আমি সবসময় ভাঙিয়ে লই একটা বাটির মধ্যে, এই জন্য হলো বাটি বুটি নষ্ট হয় বেশি।
গুড গার্ল।
এটা হইতে থাকুক না। বললাম আগের বারের মতো ডিমটা যদি আলাদা করে একটু ভাইজা নিতাম তাহলে একটু বড় বড় হতো, দেখতে সুন্দর লাগতো। এখন সবজিটা এমন মানে এলোমেলো হয়ে যেন সবজিটা লগা এখন গার লগে লাগিয়ে গেছে।
না না, আমার সুন্দর শিখে খাইতে পারতাছি না।
গানটা অনেক সুন্দর হচ্ছে, খাইতে পারতেছো না?
হুম হুম দাঁড় দেই।
এই তো হয়ে গেছে, আর বেশিক্ষণ না, অল্প। দাও, হয়েছে হয়েছে, আর দিন আর দিন। অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম, এমনিতে তো তারা টমেটো সস নিয়ে খাইবই, আর এটার মধ্যে একটু দিয়ে দিলাম। এখন দারুণ একটা গ্রাম বের হয়েছে, টমেটো সস দাও না, সয়া সস দিলে হয়তো কালারটা আরেকটু সুন্দর হতো। যাই হোক, এত সস টস দেওয়ার দরকার নাই, যা আছে তা দিয়েই করি, যদিও এটা নাই আমার ঘরে। তো এখন হলো এটা মিক্স করে নিতেছে। আমার জামাই কইতেছে দুইটা নুডলস দিয়ে কি আমাদের রাতের ডিনার হবে, মেয়ের আর তার দুজনের মানুষের। আমি বললাম হ্যাঁ বেশি হবে, কারণ সবজি নুডলস রান্না করতেছি, সবজি নুডলসে সবজি থাকে বেশি, নুডলস থাকে কম, একদম কম থাকে, আর তোমাদের হয়েও বেশি হয়ে যায়। তো এক কড়াই হয়ে গেছে, কিন্তু ছোটো কড়াই এক কড়াই হয়ে গেছে আমার নুডলস রান্নাটা। তো ঠিক আছে, তাদেরকে নিয়ে দিই, এটা ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে। এর মধ্যে বেশি করে বাইরে নিয়েছি, কারণ এটার মধ্যে হলো মনে হয় বাবা খাবে, আমার জন্য যদি একটু রাখে তো রাখলো, না রাখলে নাই। আর এটার মধ্যে মরিয়মটা দিয়ে দিলাম। এগুলো আজকে আমার নুডলস রান্না কেমন হয়েছে অবশ্যই বলবেন, কিন্তু আরও একটু ভালো করে করতে চেয়েছিলাম, হয় নাই।
এমনি
হালকা দিছি না সস, তুমি আবার নিতেছো কেন বাবা? না খাইতে লেগেছে।
একটা দিতা তাহলে
দিতাম বেশি।
তাই
মানে তুমি যখন সোজা কইলা বাবা, কেমন হয়েছে রান্না
খুব টেস্ট হয়েছে।
আজকে? ঠিক আছে সবজি?
হুম,
ওদিনকে রান্না করছি সবজি কই, সবই তো নুডলস দিই,
আজকে ঠিক আছে।
মনে হচ্ছে প্লেট ভরে সবজি খেতেছো। তুমি ঢেক দিছো? হ্যাঁ, তুমি কবে খাইবে এভাবে নুডলস বাবা?